আপু, নাইট ক্রিম ইউজ করা বাদ দিয়ে এখন স্কিন রুক্ষ হয়ে গেছে, কি করব?
রং ফর্সাকারী নাইট ক্রিম ব্যবহারের পর স্কিন রুক্ষ হয়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো এতে থাকা হার্শ ব্লিচিং এজেন্ট, স্টেরয়েড বা উচ্চমাত্রায় অ্যাসিড জাতীয় উপাদান। এই ধরনের ক্রিমগুলো অনেক সময় ত্বকের প্রাকৃতিক তেল ও ময়েশ্চার কমিয়ে দেয়, ফলে স্কিন ডিহাইড্রেটেড হয়ে যায়, রুক্ষ ও টান টান লাগে। আবার কিছু ফেয়ারনেস নাইট ক্রিমে থাকা কেমিক্যাল যেমন অতিরিক্ত হাইড্রোকুইনন, অ্যালকোহল বা কৃত্রিম ফ্রেগরেন্স স্কিন ব্যারিয়ার দুর্বল করে দেয়, যার কারণে ত্বক সংবেদনশীল, শুকনো এবং খসখসে হয়ে পড়ে। তাই ফেয়ারনেস বা রং ফর্সাকারী ক্রিমের পিছনে না ছুটে এমন নাইট ক্রিম বেছে নিতে হবে যেটা স্কিনকে ভিতর থেকে হাইড্রেট করে, রিপেয়ার করে এবং ধীরে ধীরে দাগছোপ কমিয়ে ব্রাইটেনিং দেয়। এর জন্য হেল্পফুল উপাদানগুলোর মধ্যে রয়েছে হাইলুরনিক অ্যাসিড, যা স্কিনে পানি ধরে রাখে এবং ড্রাইনেস কমায়, সিরামাইড, যা স্কিন ব্যারিয়ারকে শক্ত করে, গ্লিসারিন ও প্যান্থানল, যেগুলো স্কিনকে ময়শ্চার ও কুল রাখে, নায়াসিনামাইড, যেটা দাগ কমায় এবং স্কিন টোন ব্রাইট করে, এবং স্কোয়ালেন বা অ্যালান্টোইনের মতো উপাদান, যেগুলো সেন্সিটিভ স্কিনকে সুদিং ইফেক্ট দেয়। রং ফর্সাকারী ক্রিম দিয়ে ফেসের বেহাল অবস্থা না করে স্কিনকে কিভাবে আরও বেশি হেলদি করে তোলা যায় এই দিকেই ফোকাস করুন।